গ্রেট ইস্টার্ন হোটেলের পাশ দিয়ে একটা গলি চলে গেছে বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্ত। গলিটার নাম আব্দুল হামিদ স্ট্রিট। আগে এই রাস্তাটার নাম ছিল রানী মুদি গলি। তবে এই রাস্তার নাম কেন রানী মুদি সে নিয়ে রয়েছে অনেক বিতর্ক। ওখানে রানী মুদি বলে কেউ ছিল এমনটা ঠিক জানা যায় না। অনেকে বলে নবাব সিরাজুদ্দৌল্লা যখন ইংরেজদের উপর আক্রমণ করেছিল তখন ইংরেজরা নাকি এই জায়গায় একটা তোপ মঞ্চ তৈরি করেছিল। নবাবের সেনাপতি মানিকচাঁদ, মানে সেই মানিকচাঁদ যার কথা আমরা কলকাতার কুকুর দৌড় ভিডিওতে বলেছিলাম, তার সাথেই এই জায়গায় ইংরেজদের ভীষণ যুদ্ধ হয়। আর সেই যুদ্ধের পর থেকেই গলির নাকি নাম হয়ে গিয়েছিল রণমত্ত গলি, আর তারই অপভ্রংশ রানী মুদি গলি। অনেকের মতে অবশ্য রাধামতি নামের এক মহিলার থেকেই এই রাস্তার এমন নাম হয়েছে। শোনা যায় এককালে এখানে নাকি অনেক মদের দোকান ছিল, আর সেই জন্যেই নাট্যকার গিরিশ ঘোষ লিখেছিলেন, রানী মদিনীর গলি, শরাবের দোকান খালি।